আমাদের জীবনের অর্ধেক কষ্টটা আসে অন্যেরা আমার সম্পর্কে কি ভাববে এই চিন্তা থেকে। কে কি বলল, কে কটাক্ষ করলো, কে সমালোচনা করলো, এই সব ভাবতে ভাবতেই আমরা নিজের পথ ভুলে যাই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে জানে সেই মুক্ত, অন্যের বিচার তোমাকে ছুঁতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন অন্যের বিচার নিয়ে চিন্তা না করাই গীতা অনুযায়ী আসল মুক্তি। আমরা সবাই সমাজে বাস করি, মানুষ কথা বলবেই, ভালো বা মন্দ। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা অন্যের মতামতকেই নিজের সত্যি ভেবে নিই। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নিজের কর্তব্যে স্থির থাকা উত্তম, অন্যের পথে চলা ভয়ের কারণ। তুমি যদি অন্যের বিচার মেনে নিজের কাজ বদলাও, তাহলে তুমি নিজের পথ হারাচ্ছ। শ্রীকৃষ্ণ কখনোই বলেননি যে মানুষকে অবহেলা করো। তিনি বলেছেন, নিজেকে জানো, নিজের কর্তব্য জানো। যখন তুমি জানবে তুমি কে, তখন আর অন্যের বিচার তোমাকে কাঁপাতে পারবে না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নিজের দ্বারা নিজেকে উন্নত করো, অন্যের কথায় নয়। নিজের কর্মেই নিজের মূল্য নির্ধারণ করো। তাই গীতার শিক্ষা হলো, তুমি যেমন তেমনই থেকো, যতক্ষণ না তুমি নিজে জানো তুমি সঠিক পথে আছো। অন্যের বিচার নিয়ে চিন্তা করা মানে নিজের মনকে তাদের হাতে তুলে দেওয়া। আজ কেউ প্রশংসা করলো, তুমি খুশি, আগামীকাল কেউ সমালোচনা করলো, তুমি ভেঙে পড়লে। এই ওঠানামার মধ্যেই মন অস্থির হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে মানুষ প্রশংসা বা অপমানে স্থির থাকতে পারে, সেই সত্যিকারের শান্তি পায়। তাই অন্যের বিচার নয়, নিজের অন্তরের কণ্ঠই তোমার পথপ্রদর্শক হওয়া উচিত। ধরা যাক তুমি কোনো কাজ শুরু করেছ, পড়াশোনা বা ব্যবসা, যে কোনো কাজ। লোক বলবে তুমি পারবে না, তোমার কাজটা ভালো নয়। কিন্তু মনে রেখো, যারা সমালোচনা করে তারা তোমার সাহসের সমান নয়। শ্রীকৃষ্ণের শিক্ষা হলো, অন্যেরা কি বলছে সেটা নয়, তুমি কি করছো সেটাই তোমার সত্য। কৃষ্ণ বলেছিলেন, সমবেত চিত্তে শান্ত মনে কাজ করো, অন্যের কথায় মন নষ্ট করো না।
জীবনের প্রতিটি মুহূর্তে মানুষ বিচার করবে, কখনো প্রশংসা, কখনো অপমান। কিন্তু গীতা আমাদের শেখায়, তুমি তোমার কর্তব্যে মন দাও, বাকিটা শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দাও। অন্যের বিচার থামাতে পারবে না, কিন্তু নিজেকে মানসিক শান্তি রক্ষা করতে পারবে যদি মনে রাখো, আমি আমার কর্মে বিশ্বাসী, অন্যের মতামতে নয়। এই বিশ্বাসই তোমাকে মুক্তি দেবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিও, আর প্রতিদিনের গীতার অনুপ্রেরণামূলক বার্তা পেতে MM Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণ।